ফুড ট্রেন, সুন্দরবনের ভিতরে একটা ফুড ট্রেন, সেটা দেখানোর চেষ্টা করতেছি। না না, সুন্দর দেখা যাচ্ছে, সেভ হয়ে আইছে। ভিডিও হবে না কেন? একটা ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ, অন্তত 100 ভিডিও করে নিয়ে যাব, প্রতিদিন একটা করে ছাড়বো, 100 দিনের খোরাক ইউটিউব চ্যানেলের। না ঠিক আছে, 45 টাকা 46 টাকা করে নিয়েছে, ঠিক আছে। এগুলো তো তৈরি করতে টাকা খরচ হয়েছে। ও কোথায় গেছেন?
না, বসে
আজকের কিসের বস?
পাটা নামাই।
মিষ্টি বেশি ওটা।
না, ওটা আপনার সুস্বাদু আছে, মিষ্টিও না।
আচ্ছা, আমাকে যেটা দিছেন
ওর আপনি যেটা নিয়েছিলেন ওটা কেমন লাগছিল তাই?
ওটা তো মিষ্টি বেশি, মানে মনে হচ্ছে গুড়, গুড়ের ইয়া একটা স্বাদ।
কাঁপতেছে, কাঁপতেছে।
লাইভ আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা জায়গা।
লাইভ আছে না?
আজকের কোনো এসার নেই, আজকের কোনো বস নেই, আজকে শুধু এনজয়। ঠিক আছে, আমি তো আনারুলির খুঁজে পাচ্ছি না, আনারুল নেমি পাঞ্জাবি খুলে ফেলাইছে, আমি তো এবার আনারুল কই, আমি আনারুলেরই খুঁজে পাচ্ছি না, এখন তো পাইলাম।
এই যে আনারুল, তাহলে আপনি এইবার একটু ঘুরে আসেন।
হুম, সুন্দর একটা লোকেশন। আপনারা ঢাকা থেকে, সিলেট থেকে, রংপুর থেকে, চিটাগাং থেকে, রাজশাহী থেকে, যে যেখান থেকে আসতে চান এখানে আসতে গেলে প্রথমে খুলনা আসতে হবে। খুলনা থেকে আপনারা চাইলে যে কোনো ওয়েতে আসতে পারবেন, একাধিক ওয়ে আছে আসার, তো আপনারা যে কোনো সাইড দিয়েই আসতে পারেন। হ্যাঁ, এই যে এই ভাইরা আসছে, আমাদের এমডিও বসের ভাই বন্ধুরা আসছে ঢাকা থেকে। হ্যাঁ, একটু ভিডিও করি ভাই। জঙ্গলে আসলে এমনি এক্সাইটেড লাগে।
বিড়ি আপেলে রাখি, বিড়ি একটা নেই।
খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ। এখন বাজে একটা, রিস্কফুল জায়গা, ভয়ও লাগে। জোয়ারের পানি উঠতেছে আস্তে আস্তে। খুবই রিস্কফুল জায়গা। এটা হচ্ছে সুন্দরী গাছ, এটা হচ্ছে সুন্দরী গাছ। এই গাছের কাঠ দিয়ে যদি কোনো আসবাবপত্র তৈরি করা হয়, লাইফ টাইম গ্যারান্টি।